Start.
So what's up guys, আমি আপনাদের নয়ন চলে এসেছি আপনাদের মাঝে আরো একবার। তো আজকে আমাদের সাথে তাওহিদ ভাই, আমাদের নতুন guest আর আমাদের গ্রুপের নতুন মেম্বার।
Hello,
তো আজকে আপনারা যে ভিডিওতে ভিউটা দেখতে পাচ্ছেন, তো বুঝে যাচ্ছেন যে আমরা লালবাগ কেল্লা চলে এসেছি। তো আজকের ভিডিওটা আমরা লালবাগ কেল্লা কত সালে এটা যত সব ডিটেল আছে আপনাদের জানানোর চেষ্টা করবো। তো আমাদের এই ডিটেলগুলো জানাবেন আমাদের তাওহিদ ভাই। তো তাওহিদ ভাই, all the best for today video.
I will try my best. আশা করি আমরা আপনারা সাথে থাকবেন, দেখি আমরা কি করতে পারি।
আচ্ছা হ্যাঁ, গাইস, এত বড় লালবাগ কেল্লা, কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় কি জানেন? এটা এই শুকনো সুইমিং পুল, যেখানে আপনার বাচ্চারা পড়লে কিন্তু কিছু হবে না, তাই এটা শুকনো বানায় রাখছে। দেখেন গাইস, পানি মুনি কোনো সাপ্লাই নাই, তো খুবই সুন্দর এটা। পুরা সেই মাথা পর্যন্ত গেছে, আমরা কি যাবো সেই মাথা পর্যন্ত, কি বলেন কমেন্টে জানান।
জি, যাওয়া যায়।
তো চলেন আমরা যাই, আমি ভাবতেছি আবার কোনো গার্ড কি আমার মারে বাগাই দিবে এমন কিছু? আমরা এবার শেষ প্রান্তে যাই দেবো, ঠিক আছে?
আরে
যেতে পারবা ব্রিজের নিচ দিয়া?
ব্রিজের নিচে যাবো, কি বলেন? ব্রিজের নিচে যাবো। ওরা যদি কিছু কয়, কেউ যদি কিছু কয়,
yes yes yes,
বয়ে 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 বয়ে।
it's called survival video.
O আল্লাহ, এটা সবচেয়ে বড় সুইমিং পুল। এখানে রাজা বাদশারা তার মানে কি জানি 4-5
হুরদের সাথে গোসল করতেন, হুরদের সাথে।
দিনে ঘুরদের, তাহলে ঘুর নামে পরিচিত ছিল। আল্লাহ রে, এই যে সত্যি সত্যি পানি আছে দেখেন, এখানে সত্যি সত্যি পানি আছে গাইস। এটা হলো পানির উৎস, এটাতে পড়লে কিন্তু ক্যামেরাটা ভালো লাগে না ভাই, ক্যামেরা অনেক দামি, আপনার জীবনে
এখন অফ করবেন, অফ করবেন
হ্যাঁ। তো আমরা এখন বের হয়ে যাবো, আর তো কিছুই নেই দেখানো মতো।
পরে কিসে। হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি পুরান ঢাকার বুকে লুকিয়ে থাকা এক ইতিহাসের এক অমূল্য রত্ন লালবাগ কেল্লায়। চলেন আপনাদের ঘুরিয়ে দেখাই 350 বছরের পুরনো এই রাজকীয় দুর্গটি। তো বন্ধুরা, আপনারা জানেন লালবাগ কেল্লা প্রতিষ্ঠা শুরু হয় 1678 সালে। এটি প্রতিষ্ঠা করেন মুঘল সুবেদার মোহাম্মদ আজম শাহ। কিন্তু মাঝপথে তিনি দিল্লিতে ফিরে যান, যার কারণে ইতিহাস আটকে যায় এই অসমাপ্ত কেল্লাতে।
Silent video.
করে করে এক স্বর্ণালী ছায়া। তুমি যদি ঢাকায় থাকো অথবা ঢাকায় আসো, তাহলে একদিনের জন্য ঘুরে ঘুরে যেও এই রাজকীয় প্রাসাদটি।
গাইস আমরা এখন এইটা কি জানি নাম জানি না, আর এই তাহিদ ভাই বলবেন নামটা।
এই নাম না জানলে, নাম না জানা একটি দুর্গ, যা আমরা পরবর্তীতে নাম জেনে দিব, অবশ্যই আপনাকে জানাবো আমি নামটা।
এদিকে অনেক কিছু লেখা আছে,
নাম না জানি।
তাকে দেখলাম না। ও গোপন সুড়ঙ্গ পথের মুখ। তো আমি এটার কথা খুব শুনছিলাম যে এখানে কি লেখছে, মানে এই জায়গাতে নাকি,
এগুলো দিয়ে নাকি আমাদের ভারত পর্যন্ত যাওয়া যায়, এটা নাকি আমরা আগে জানতাম।
আর আমি শুনছিলাম বুড়িগঙ্গা নদী পর্যন্ত বেড়ান যে রাজারা নাকি এরা করতো।
এটা হলো মাটির নিচ দিয়ে সুড়ঙ্গ থাকে, মাটির নিচ দিয়ে সুড়ঙ্গ হইয়া 7টা জায়গায় এই সুড়ঙ্গটা খুলে।
এই সুড়ঙ্গটা কই খুলে এটার এখনো পুরো বিস্তারিত কিছু জানা যায় নাই।
কখনো আরে আমার ভাষা ঠিক করতেই পারি
এই জায়গাটা
লবি লাগবে আমাদের শুনতে আসে। It's the best place for the couple.
It is the best place for couple.
Couples.
সময় শেষ, আমাদের হাতে সময় শেষ প্রায়। আমরা তো,
এখানে সময়টা হলো সকালে আপনি যদি জগিংয়ের জন্য আসতে চান, প্রাতঃ ভ্রমণের জন্য, তাহলে সকাল 6টা থেকে শুরু হয় এটা খোলা। সকাল 6টা থেকে 8টা পর্যন্ত আপনি এখানে প্রাতঃ ভ্রমণের জন্য আসতে পারবেন মাত্র 5 টাকা টিকিট দিয়ে। আর যদি আপনি এখানে দর্শনীয় স্থানে ঘুরতে চান, দর্শন করতে চান, তাহলে আপনি যে কোনো সময় আসতে পারেন। 10টার পর থেকে বিকাল 5টা পর্যন্ত এটা খোলা থাকবে। 20 টাকা করে টিকিট নিবে এক একজনের পার পার্সন। 5 বছরের উপর শিশুদের জন্য এখানে 20 টাকা করে টিকিট লাগবে। সো আপনারা অবশ্যই আসবেন এখানে। আর ঢাকার যে কোনো জায়গা থেকে এখানে আসা অনেক সহজ, তাই স্বাগতম।
আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর গাইস, ছবি তোলার জন্য বলেন যে কোনো জায়গায়, প্রাতঃ ভ্রমণ বাচ্চাদের কিন্তু অনেক কিছু শেখানোর জন্য, হ্যাঁ, আর পিকনিক করার জন্য স্পেশালি স্কুল থেকে কিন্তু অনেক পিকনিক আসে এখানে।
ফ্যামিলি ভ্রমণ
এদিকের ভিতরে একটা কুয়া আছে, দেখি কুয়া না, হ্যাঁ কুয়া এটা, হ্যাঁ এটা পুকুর, তখনকালীন পুরা এলাকার সবচেয়ে বড় পুকুর।
এটা কুয়া না, এটা পুকুর। পুকুর। তুমি এটা ঘুরে দেখো। এটা ছিল রানীদের পুকুর। এটা
এটা রানীদের পুকুর, রানীদের গোসল করতো, রাজারা গোসল করতো।
কি বিশাল,
রানীরা এটাতে, রাজাদের না।
এরা খাইতেই তো, এরা
পুরো পুকুরটা যে কত বড়, মানে
হ্যাঁ, নিতে পারবে
সাঁতার পারতো।
আপনারা যদি না হেন তাহলে আমি কোনো সময় বুঝাতে পারব না।
তো সাঁতার পারবে না।
বাসিতে রাখ দিতেছে আঙ্গু, তাই আমাদের চলে যেতে হবে, বেশি সময় নেই আমাদের কাছে। তো আমরা যতটুকু পারি ততটুকু দেখাইতেছি। এই পুকুরটা বিশাল বড় গাছ, আপনারা যদি নামেন তাহলে বুঝতে পারবেন। নামা যায় অবশ্য, অনুমতি আছে এটা। তো আমরা হ্যাঁ ভাই।
এই ছিল লালবাগ কেল্লার গল্প। ভালো লাগলে লাইক দাও, শেয়ার করো এবং আমাদের পাশে থাকো। আশা করি পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।